আমাদের এই ফাঁকির হাঁড়িগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে নিছে। আপনাদের ওদিকে কত টাকা দাম হাঁড়ির অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। আর মা যে গিনিপিগটা আছে ওটার পেট অনেক বড় হয়ে রয়েছে, জানি না এবার সম্ভবত অনেকগুলা বাচ্চা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা দুইটা হাঁড়ি নিয়ে চলে আসছে আমাদের ফাঁকির ঘরে। এই হাঁড়িগুলা ফাঁকির ঘরে লাগানো হইব। অনেক দিন পর্যন্ত আপনারা কমেন্ট করতেছেন আমরা কেন ফাঁকির রুমে হাঁড়ি দিই না। আসলে আমরা থাকি গ্রাম অঞ্চলে, এই কারণে শহর থেকে যাই আনতে অনেক সময় লাগে। তো সময় মতো সবকিছু আমরা ইচ্ছা করলেও পারি না আনতে, বাজারে যাইলে এরপর নিয়ে আসতে হয়। গত একটা ভিডিওতে একটা বাইক পুরো রাগে করছে আমি কেন হাঁড়ি লাগাই দিছি না, বাইক লাগাই দিছি। আশা করি আপনার রাগ কমবে এবার। আসলে আমার ভালোর জন্য আপনারা সবকিছু বলেন আমি জানি, তো সর্বোচ্চ চেষ্টাটা করি আপনাদের কথা অনুযায়ী চলার। আপনাদের কথা অনুযায়ী চলতেছি বিদায় আমি অনেক সমস্যা থেকে সমাধান পাইতেছি আলহামদুলিল্লাহ। এরপর বাবা খাঁচাগুলো নামে আস্তে আস্তে করে হাঁড়িটারে খাঁচার মধ্যে তার দিয়ে বাঁধিয়ে দিতেছে। যেহেতু বাবার প্রথমবার সম্ভবত ভুল হইতে পারে, বাবা তারপর সর্বোচ্চ চেষ্টাটা করতেছে, একটু সময় লাগতেছে। আমরা তো এর আগে কখনো ফাঁকি ফালি নাই যে আমাদের অভিজ্ঞতা থাকবো। আর আরেকটা কথা হচ্ছে আমাদের এই ফাঁকির হাঁড়িগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে নিছে। আপনাদের ওদিকে কত টাকা দাম হাঁড়ির অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। আর আমার কিছুদিন আগে একটা ফাঁকি মারা গেছে, ওটা তো আপনারা জানেনই। এরপরে বাকি ফাঁকিটা এখন খালি আছে। আমার মনে হয় যেন ওই ফাঁকিটা ছিল নর যেটা মারা গেছে, আর বাকিটা হচ্ছে মাদি। আমি চেষ্টা করব খুব দ্রুত এর জন্য একটা নর নিয়ে আসতে। এখন সময় তো লাগবো, কারণ আমরা শহরে যাইতে হইব, তারপরে নিয়ে আসতে হইব আর কি। তো বাবা মোটামুটি সময় নিয়ে আস্তে আস্তে করে সবগুলা খাঁচার মধ্যে কলসি লাগাই দিছে। আমার যে হলুদ ফাঁকিগুলো আছে ওগুলা তো কলসি ভাই খুবই খুশি হয়ে গেছে। আমরা তো তাদের নাম রাখছি টুনাটুনি। টুনাটুনি খুব খুশি, আশা করি তারা খুব দ্রুত ডিমে চলে আসবো। আমরা এদের খাবার দাবার অনেক কিছু চেঞ্জ করছি, আশাবাদী আমরা এদের কাছ থেকে ভালো একটা কিছু পাবো। আর এখানে যদি কোনো ভুল হয়ে থাকে আমাদের এই কলসিগুলা লাগানোর মধ্যে কোনো হেরফের হয় অবশ্যই আপনারা জানাইবেন, আমরা চেষ্টা করব পরবর্তীতে ওটা সমাধান করার। এরপর বাবা চলে আসছে আমাদের গিনিপিগের ঘরে। গিনিপিগ গুলা তো অন্ধকারে থাকে, এই কারণে আপনাদেরকে দেখানো হয় না। আলহামদুলিল্লাহ আমাদের গিনিপিগের ঘরে নতুন সদস্য আসছে। যেহেতু এখানে অন্ধকার, এই কারণে বাবা সবগুলো আস্তে আস্তে করে ধরে নিয়ে নিতেছে, আপনাদেরকে আলোর মধ্যে নিয়ে দেখাইবো। আমাদের এই গিনিপিগ গুলার তো একটা বিড়াল আক্রমণ করছে, এরপর থেকে অনেকদিন পর্যন্ত গ্যাপ ছিল। গ্যাপ থাকার পরে গত কিছুদিন আগে একটা বাচ্চা পাইছি, এখন আবার আরেকটা। আলহামদুলিল্লাহ আশা করি সামনে আরো ভালো বাচ্চা পাবো। আর এই গিনিপিগের ঘরটা দেখতে অপরিষ্কার নোংরা দেখা যায়, আসলে নোংরা না, বা গতকালকে এটা পরিষ্কার করছে। গিনিপিগ একটু নোংরায় থাকে, আর গিনিপিগ যে পরিমাণ খাবার খায় ওই পরিমাণ পায়খানা করে। এদেরকে দেখতে অনেক ছোট মনে হয়, কিন্তু এরা অনেক বেশি খাবার খায়। এরপর বাবা নিয়ে চলে আসছে কাকাদের ছাদের উপর। দেখেন দেখতে কত সুন্দর লাগে, কিউট কিউট বাচ্চাগুলা। আর মা যে গিনিপিগটা আছে ওটার পেট অনেক বড় হয়ে রয়েছে, জানি না এবার সম্ভবত অনেকগুলা বাচ্চা দিব। আমরা এই গিনিপিগ গুলা থেকে সর্বোচ্চ চারটা পর্যন্ত বাচ্চা পাইছি। এরপর বাবা গিনিপিগ গুলা তাদের রুমে দিয়ে আসছে, দিয়ে আসি বাবা চলে আসছে তিনতলা কবুতর লফটের। যাত্রা করে আমাদের বুলবুলি খাঁচা খুলে দিছে, আর বুলবুলি খাঁচা খোলার সাথে সাথে বুলবুলি ডান্স করা শুরু করছে, কারণ বাবারে পাইয়া বেশি সাহস পাইয়া গেছে, তো এখানে একটু ডাকাডাকি করতেছে আর কি। এরপর বাবা আমাদের হোয়াইট সাইড স্প্যানিশ চড়া যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা হাতে নিছে, দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তারপর বাবা হাত দিছে আমাদের যে অতিথি কবুতরের সাথে স্প্যানিশ চড়াটা জোড়া নিয়ে ডিম দিছে, ওগুলা দেখার জন্য। তারা দেখতে দেয় না, আসলে এদের বাচ্চা কেমন আসবো তা তো আমরা জানি না। তাদের বাচ্চা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হইব। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।